আজ পুজো রিলেটেড একটু অন্য বিষয়ে কথা বলবো, পুরোটা শুনুন, তাহলে হয়তো অনেকেই নিজের সাথে কানেক্ট করবেন। আমরা জানি নর্মালি পুজো মানেই আনন্দ, হইচই, সবার সাথে বেরোনো, এইসব। কিন্তু আমাদের মধ্যে এমন অনেকেই আছেন যাদের কাছে পুজো মানে ঠিক এর উল্টো ঘটনাগুলো। তাদের কাছে পুজো মন খারাপের কোনো স্মৃতিকে উস্কে দেয়, বা কোনো প্রিয়জনকে হারানোর দিন, বা কেউ স্বভাবগতভাবে ইন্ট্রোভার্ট হওয়ার জন্য পুজোর ভিড়কে ভেবে অস্বস্তিতে পড়ে যান। নিজেকে গুটিয়ে নেবেন না, জানবেন পুজো আপনাদেরও। তাই আসুন জেনে নিই অন্যরকমভাবে পুজো সেলিব্রেট করবেন কিভাবে। তার আগে Happiest Health Bangla কে সাবস্ক্রাইব করে দিন প্লিজ। যদি আপনার ঘুরে ঘুরে ঠাকুর দেখতে ভালো না লাগে, যাবেন না, বরং পাড়ার পুজো দেখুন, পাড়ার কোনো অনুষ্ঠানে যোগ দিন বা বাচ্চাদের নিয়ে কিছু করান, দেখবেন মনে শান্তি পাবেন। দ্বিধা কাটিয়ে একবার কাছের বন্ধু বা পরিবারের কাউকে কল করে নিন, তাদের সাথে কথা বলুন, তাদের সাথে বেরোন, দেখবেন জীবন সুন্দর। পুজোর কদিন কোনো সমাজসেবামূলক কাজ করে এরকম অর্গানাইজেশনের সাথে যুক্ত হয়ে কাজ করুন, এক অন্য পুজো কাটান। বহুদিন ধরে যে বইটা পড়বেন ভাবছেন সেটা কিনে নিন, বা যে জায়গাতে ঘুরতে যাব ভাবছেন ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়ুন। নিজের শখ পূরণ করা শুরু করুন পুজো থেকেই। সবাই বিকেলের পরে ঠাকুর দেখতে বেরোয়, আপনি সকালে ঘুরে দেখে নিন। কোনো নাম না জানা গ্রামের পুজো দেখে আসুন, ট্রাস্ট মি, খুব ভালো লাগবে। আনন্দ করার বা আনন্দ প্রকাশ করার কোনো ফিক্সড নিয়ম বা রুল নেই। তাই এবার পুজোতে নিজের মনের খুশির জন্য নিজের আনন্দকে কাস্টমাইজ ভাবে সাজিয়ে নিন। মনে রাখবেন, শরীরের সাথে সাথে মেন্টাল ওয়েলনেস আপনার ভালো থাকার এক অতি গুরুত্বপূর্ণ অংশ, তাকে অবহেলা করবেন না।